সোনার আখ মাত্র 10,000 টাকা, এক পিস মাত্র 10,000 টাকা। এই সোনার আখ নাও, সোনার আখ।
ওরে মেচকে, এ কি আজব জিনিস বিক্রি করছিস রে? সোনা রাখ।
হ্যাঁ হ্যাঁ, সোনার আখ। বলো বলো, তোমার সোনার আখ চাই নাকি?
চাই মানে আলবাত চাই। 10,000 টাকার এই সোনা রাখ কিনে আমি কত রকমের গহনা বানাতে পারবো। <laughs> দে দে, আমাকে দুটো আখ দে।
বউয়ের বুদ্ধি শুনে আখে সোনালি রং করে বিক্রি করে বেশ লাভ হচ্ছে। উফ, বউ তো নয় যেন বুদ্ধির ভান্ডার। মনের সুখে একটা গান করি গো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কিরে মিসকে, এসব কি বিক্রি করছিস? কেমন জানি চকচক করছে।
মামু গো মামু, খুবই সিক্রেট জিনিস, সোনার আখ গো, সোনার আখ। নিবে নাকি বলো বলো? স্বর্ণকারের দোকানে বিক্রি করে কোটিপতি হয়ে যাবে।
<laughs> বলিস কি, আমি কোটিপতি হয়ে যাব রে? ওরে মিসকে, তোর সোনার আখ আর বাইরে বিক্রি করার দরকার নেই। দে দে, সব আখ আমাকে দিয়ে যা, সব দাম আমি তোকে মিটিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ মামু, নাও নাও। বউ, ও বউ, কোথায় তুমি?
কি গো, বাড়িতে ফিরে এসেছো? ও মা, তোমার পুরো ঠেলাগাড়ি তো ফাঁকা, সব আখ ফুরিয়ে গেছে।
আরে বউ, ফুরিয়ে যাবে না মানে? যে খাসা বুদ্ধি শিখিয়ে দিয়েছো না, পুরো ঝাক্কাস। বনের সব পশুরা লোভে পড়ে সব রং করা নকল সোনার আখগুলো কিনে নিয়েছে।
চলো গো চলো, এই খুশিতে একটা ডান্স করি।
এই মনটা করে ইউরু ইউরু, বুকটা করে দুরু দুরু, নকল সোনার আখ যখন বিক্রি হয় রে, আকাশে উড়াল দিয়া জামুরে তোরে লইয়া, বাজে বল তাক দুমা দুমু দুমুরে। হয়েছে বউ, হয়েছে, নাচানাচি হয়েছে।